এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা দুইটা। এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা, সাতশো টাকায় জোড়া পড়বে।
কি ক্লিনিকে থাকেন?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন কিছু কবুতর রয়েছে এই খামারে। তো আজকে ভিডিওটি করার উদ্দেশ্য, বাইরের দেশে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, তো ঢোপসহ সব বিক্রয় করে দেবে, এই জন্য ভিডিওটি করা। তো একে একে আপনি কবুতরগুলো দেখাবো, আর খুবই কম মূল্যে কবুতরগুলো দেওয়া হবে। আপনারা দাম শুনলে হয়তো মানে অবাক হয়ে যাবেন। তো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন। চলুন ভিডিওটি শুরু করে দিই। এই যে এটা এক জোড়া কবুতর, এটা পাশে এটা মাদি আর ওটা নর। এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা দুইটা। ডিম বাচ্চা গড়ে গ্যারেন্টি, ওরা বাজিও গ্যারেন্টি, ঘনবাজি হবে না, ওরা বাজি হবে। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, নাম্বার আমি দিয়ে দেবো অবশ্যই। অন্যগুলো দেখাই আপনাদেরকে, একে একে সবগুলোই দেখাবো, জোড়া জোড়া হবে সবগুলো। তো এটা আরেকটা জোড়া কবুতর, এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। যারা যোগাযোগ করবেন কাইন্ডলি যোগাযোগ করবেন তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি, সীমিত সময়ের জন্য, ফুরিয়ে গেলে হয়তো পাবেন না। এগুলো ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারেন্টি, এবং উড়াবাজিও খুব সুন্দর। কবুতরগুলো মার্শাল অনেক সুন্দর, মানে যার কবুতর তিনি বাসায় নাই, উনি বাইরে জব করে। আর এমনিতে কবুতরগুলো এমনিতেই সব বাজি হয়ে গেছে, এমনিতে কবুতরগুলো সুন্দর। আপনাদের যাদের পছন্দ হবে, দেখতে পাচ্ছেন এর কিন্তু বাচ্চা আছে, আমি একে একে ধরে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, আরও আছে সবগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আরও মানে খুবই কম মূল্যে কবুতরগুলো দেখা হবে, যেগুলো আছে সবগুলো আস্তে আস্তে দেখাবো। মানে এটা পাঁচশো টাকা চাচ্ছি বলে সবগুলো পাঁচশো না, তারও কমও আছে, সবগুলো দেখাবো একে একে। এই যে এটা একটা জোড়া কবুতর, নটটা ট্যাগ আছে। এগুলা আপনার তিন ঘন্টা ফ্লাইট টাইম গ্যারেন্টি আছে। তিন ঘন্টা যদি কবুতর না উড়ে তার টাকা ফেরত। এটা একটা কস বিটের কবুতর, হ্যাঁ, পাকিস্তানি কোনো একটা কস বিটের জোড়াই, চোখ লাল, খুবই ভালো কবুতর। আপনাকে ধরে দেখায় কবুতরটার গেট আপটা, খুবই সুন্দর কবুতর। এটা দাম পড়বে ছয়শো টাকা। এটার ফ্লাই টাইম তিন ঘন্টার একবারে গ্যারেন্টি, মানে কম দামে কবুতর দেওয়া হচ্ছে এই কারণে কবুতর একটা রাখবে না, মানে যা আছে সব বিক্রি করে দেবে। এটা দাম পড়বে ছয়শো টাকা। আর ওটার মাদি এই যে এটা, এই জোড়া পড়বে ছয়শো টাকা দাম। আর যোগাযোগের নাম্বার আমি ভিডিওর উপরে দিয়ে দেবো, আপনারা ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন।
এই দুটো আরেকটা কবুতর, এটা এটা মাদি, এটা নর। এই জোড়া নরটা হলো দোবাজ গরু টাইপের কবুতর। নরটা খুব উড়াবাজি, এই কবুতর হাত ঘাটা নাই, সেই জন্য কবুতর ধরা খুব টাফ। তো এইগুলা খুব উড়া উড়নবাজি আছে, এগুলা উড়াবাজি গ্যারান্টি। এটা দাম পড়বে চারশো টাকা, মাত্র চারশো টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। আর কেউ যদি মানে সবগুলো একবারে নেন তো কমে আরও কমে দেওয়া হবে। এখানে মোটামুটি কত জোড়া কবুতর আছে?
বিশটা দশ জোড়ার মতন।
দশ জোড়া কবুতর আছে। যদি দশ জোড়া সব একবারে নেন একটা নতুন খামারের জন্য, মানে ধরেন একজন নতুন খামারি কবুতর লালন পালন করা শুরু করবেন, সে সেক্ষেত্রে আপনাকে এমন ধরনের কবুতর পালা শুরু করতে হবে। ভালো কবুতর দিয়ে শুরু করলে কবুতর কি নষ্ট হয়ে যায়। তো আপনার কম দাম দিয়ে কবুতর কিনে পালা শুরু করবেন, আস্তে আস্তে ভালো দিকে উন্নতি করবেন। যেগুলো ভালো ভালো কবুতর সেগুলা ক্রয় করবেন। এই কবুতরগুলো নিতে পারেন, এই কবুতরগুলো খুব ভালো কবুতর। মানে আমি বলছি বলে তা না, কিন্তু আসলে আসলে যেটা ভালো, ভালোকে তো ভালোই বলে। মানে এগুলো এগুলো চেহারার জন্য না, যে চেহারা সুন্দর। আর আপনি জানেন হয়তো যে কবুতরের দাম কেমন বাজারের, যার যে যেমন তার তেমন দাম। এগুলা দাম কম এই কারণে যে টোপ মোজা নাই এই জন্য। কিন্তু ওরা বাজে একবারে সব মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিম বাচ্চা ওকে ডিম দিবে অল্প দিনে তাই বেড়াচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা দেশি গোলা, এটা দাম পড়বে মাত্র তিনশো টাকা। এটা দাম পড়বে মাত্র তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে পাচ্ছেন কবুতর। এটার দাম পড়বে তিনশো টাকা মাত্র। নরবার্দি কনফার্ম, একবারে তিনশো টাকা দাম। ডিম বাচ্চা ওকে আছে, মানে খুব সুন্দর ডিম বাচ্চা করবে, আপনারা নিয়ে নিতে পারেন। আর এই যে ফুটকানা যেটা নর, আর এই যে মুশকিটা মাদি, এগুলা খুব সুন্দর বড় সাইজের কবুতর, সুন্দর কবুতরগুলা, এগুলা বিক্রি হবে। এটার দাম পড়বে পাঁচশো টাকা। আর এটা এক জোড়া কবুতর, নটটা হলো কামাগারের কামাগার, আর মাদিটা হলো এমনি কসবিটের। তো এই দুটাও সেল হবে। এই নটটার দাম পড়বে পাঁচশো টাকা আর মাদিটা পড়বে তিনশো টাকা, মোটে সাতশো টাকা জোড়া পড়বে। যদি কারো নিতে ইচ্ছুক হন যোগাযোগ করবেন। কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর কোয়ালিটি। আর নটটা আমি দেখাই, নটটা চার ঘন্টা রেজাল্ট আছে, নটটা চার ঘন্টা রেজাল্ট আছে। আর আপনারা জানেন হাই ফ্লায়ার সম্বন্ধে সবাই, যেসব কবুতরগুলো চোখটা দেখুন খুবই সুন্দর। নটটা চার ঘন্টার রেজাল্ট আছে, আপনারা যোগাযোগ করবেন, এই কবুতরগুলো দেওয়া হবে। এক একে সব কবুতরগুলো দেখালাম, সব কবুতরগুলো ধরে ধরে দেখানো সম্ভব না। এখানে বিশ জোড়া কবুতর আছে, সরি দশ জোড়া কবুতর আছে, বিশ পিস। তো আপনারা যে দামগুলো বললাম এই দামের মধ্যে সব যা কবুতর আছে, এই যে ওগুলো দেখানো হয়নি, সবগুলো পাবেন। এটা এটা জোড়া, এখানে লাল দুইটা আছে, সবগুলাই বিক্রয় হবে। এটা কি? এটা একটা কালো, এখানে এক জোড়া আছে, এই জোড়া দেখানো হয়নি। এটাও খুব সুন্দর কবুতর। সবই এরম বাজেটের মধ্যে এই কবুতরগুলো পাবেন। আর আপনারা, আমি নাম্বার ভিডিওর উপরে দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। জায়গাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বিক্রয় হবে। আর দামটা তো বলেই দিয়েছি আপনাদেরকে, ওই দামের মধ্যে সীমার মধ্যে সব সীমাবদ্ধ, এরপর আর বেশি দাম হবে না। এই দামের মধ্যে যোগাযোগ করবেন। আর ভিডিওটা আর বড় বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর ওর পাশে রেসার আছে, রেসারগুলো থাকবে, রেসারগুলো এখন সেল করবে না। গিরিবাজ যে লটটা সব শেষ করে দেবে, মানে একটা রাখবেন না কবুতর। ঢোপ যদি কারো পছন্দ হয় ঢোপও নিতে পারেন, ঢোপ সহ বিক্রি হবে। ঢোপের মূল্য পঞ্চাশ টাকা খোপ, পুরাতন খোপ। কারো যদি ভালো লাগে তাও যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।